ঈদ উপলক্ষে সেজে উঠেছে চেরাগী ঈদগাহ। সকাল সাড়ে আটটায় নামাজ পড়াবেন মুফতি মঞ্জুর। সিয়াম সাধনা অর্থাৎ ত্যাগ ও সংযমের মাস মাহে রমজান শেষে এলো খুশির ঈদ। ঈদ উল ফিতর উপলক্ষে মেতে উঠেছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। সাজিয়ে তুলেছেন ঈদগাহ ও মসজিদ প্রাঙ্গণ। পবিত্র ঈদের নামাজের জন্য মসজিদ এবং ঈদগাহ প্রাঙ্গণকে নতুন রূপে বিভিন্নভাবে সাজিয়ে তোলা হয়েছে। বিশেষ করে খোলা আকাশের নিচে ইসলাম ধর্মাবলম্বীরা পবিত্র ঈদের নামাজ আদায় করে থাকেন। চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদ। এবারের ঈদ উল ফিতর বৃহস্পতিবার। রমজান ত্রিশে সম্পন্ন হয়েছে, তাই আগামীকাল বৃহস্পতিবার হবে পবিত্র ঈদ উল ফিতর। বিভিন্ন ঈদগাহ ও মসজিদ প্রাঙ্গণে নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদের নামাজ। ঈদের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিয়েছেন ইসলাম ধর্মাবলম্বী লোকরা। ঈদের আগের দিন মহিলারা সারা রাত জেগে তৈরি করবেন নানান রকমের সন্দেশ, পিঠে পুলি সহ বিভিন্ন রকমারি মিষ্টি জাতীয় খাবার। সকালে তারা মেতে উঠবেন ঈদের আনন্দে। সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরে শরীরে সুগন্ধি মেখে আবাল বৃদ্ধ বনিতারা রাস্তায় বের হবেন ঈদগার উদ্দেশ্যে। শুরু হবে বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়। মুসলিম ধর্মাবলম্বীরা অত্যন্ত আনন্দ উৎসাহে অতিবাহিত করেন পবিত্র ঈদের দিনটি। ঈদগাহ মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের নামাজ। এবার বারুইগ্রামের ঐতিহ্যবাহী চেরাগী ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ পরিচালনা করবেন চেরাগিয়া কৌমিয়া আলিয়া মাদ্রাসার শিক্ষক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং প্রখ্যাত আলিমে দ্বীন হজরত মাওলানা মুফতি মঞ্জুর হোসেন আল কাসেমি। এবারের ঈদ উল ফিতর নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটা ত্রিশ মিনিটের সময়। ঐতিহ্যবাহী চেরাগী ঈদগাহ ময়দানে কয়েক হাজার মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করবেন। মুসল্লিরা পবিত্র ঈদের নামাজ যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আদায় করতে পারেন, তার জন্য চেরাগী ঈদগাহ কমিটি ঈদগাহকে সুন্দর করে নতুন রূপে সাজিয়ে তুলেছেন।